আসসালামু আলাইকুম বন্ধুরা, এসএমপি টেক বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বর্তমানে আমাদের দেশে কিন্তু ভূমিকম্পের উৎপাত বেড়ে গেছে। আমরা প্রতিনিয়ত খবর পাচ্ছি এখানে সেখানে নানা রকম ভূমিকম্প হচ্ছে। তো এই ভূমিকম্প কিন্তু মানুষের প্রাণ নাশের ভয়াবহ একটি কারণ এবং এতে আপনার জীবন বিপন্ন হতে পারে। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি ভূমিকম্প সম্পর্কে আগাম বার্তা পেতে পারেন। আপনার এই স্মার্টফোনটি ভূমিকম্পের আগে আপনাকে অ্যালার্ট দিবে। সেই কাজটি কিভাবে করবেন সেটাই আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত এরকম যে সকল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হবে তা খুব সহজেই আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাচ্ছি। এই কাজটি করার জন্য প্রথমে আপনার চলে যেতে হবে আপনার ফোনে থাকা স্মার্টফোনের সেটিং অ্যাপসে। সেটিংসে যাওয়ার পরে আপনি একটু স্ক্রল করে নিচে নামতে থাকবেন। নিচে নামার পরে এখানে একটি অপশন দেখতে পাবেন সেফটি অ্যান্ড ইমার্জেন্সি। এই সেফটি অ্যান্ড ইমার্জেন্সির উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। সেফটি অ্যান্ড ইমার্জেন্সির উপর ক্লিক করার পরে নিচের দিকে আপনি খেয়াল করলে দেখতে পারবেন এখানে আর্থকোয়াক অ্যালার্ট নামে একটি অপশন আছে। এই অপশনটিতে আপনি যাবেন, তারপরে এখানে আর্থকোয়াক অ্যালার্ট এটাকে আপনাকে চালু করে দিতে হবে। আর্থকোয়াক অ্যালার্টটি চালু করে দিলে বন্ধুরা এই দেখেন আপনি এখানে অটোমেটিক ভূমিকম্প আসার আগে অ্যালার্ট পাবেন। এখানে যদি আপনি ডেমো দেখতে চান, আপনাকে কি করতে হবে এবং কিরকম অ্যালার্ম বাজবে সেই ডেমোগুলো এখানে দেখানো হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওতে। ভিডিওতে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ।